সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সান্তাহার মাদকদ্রব্য অধিদপ্তরের পুকুরে হঠাৎ করে মাছ মারা যাচ্ছিল। উপকেন্দ্র প্রধান ফোন দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন। আমরা এসে সরজমিনে সেটা প্রদর্শন করে পরীক্ষা নিরীক্ষাপূর্বক তাদেরকে একটা বেটার সাজেশন দিতে সম্মত হই। তো দেখুন সব কিছুই পুরো ভিডিওতে, আমাদের সঙ্গেই থাকবেন। তবে
বুঝবি না না
তাহলে আপনার মাছের ধরন বদল করতে হবে, সব মাছ হবে না। নাকি মাছের?
ফরজ
ওগুলো ওষুধ দেওয়া হচ্ছে।
এই যে
আর একটা স্যালাইন।
আচ্ছা,
স্যালাইন, অক্সিজেন ট্যাবলেট আর স্যালাইন, আর কিছু কোনো কৌশল নেননি?
ওই অক্সিজেন সেট
এমনিতে মানে ওই শীতের শুরু থেকে
তাহলে মাছ আপনার কি কি মারা গেছে এই পর্যন্ত? আপনার চোখে কি কি দৃশ্যমান হয়েছে, কি কি মাছ?
আমার একটা মাছ ছাড়া আছে আপনার রুই, কাতল, মৃগেল, জাপানি, হাঙ্গেরি, ব্ল্যাক কাপ, আর তারপরে হচ্ছে
আচ্ছা আচ্ছা,
অলসো ডোকা।
শোল, চিতল, চিতল, লাইলোটিকা,
লাইলোটিকা,
আল্লাহ, সবই সাথে, মানে মিশ্র চাষ এক কথায়।
কানস, হ্যাঁ জি, এগুলো ছাড়ছে।
কেন চাচা ফলি মাছগুলো মারা গেছে এদের, এই মাছগুলো তো
এই যে
না
এই যে লাগিয়ে আছে না প্রত্যেকটা।
ওই যে লাল দাগ এগুলো রয়েছে আপনারা, আমরা তো এগুলো তো অভিজ্ঞতা নেই, খেয়াল করি না।
আর একটা মাছ দেখি, দাঁড়ান।
আপনারা বলার পরে
মাছের ক্ষেত্রে কি শীতের শুরুতে হচ্ছে আপনার যখন টেম্পারেচার কমে যায় তখন পানির মধ্যে সব তো জানে না আসলে কোথায় জানাতে হবে, এটাই ভেবে
বাইরের লোকেরা ওদের বলার পরেও
কি বলেন, স্লাইম স্লাইম বাইরে হয়ে গেছে দেখছো?
মনে করেন মাছ মনে মনে মাছ ছাড়বেন আর ওই গাছগুলো পাতা দেবেন, আপনার মাছ হবে না,
কথা কোশ্চেন
তাহলেও আর হবে না, সেটা তো পরের কথা।
গিল দেখি, গিল, গিল একদম ব্ল্যাক হয়ে গেছে মিথুন, দেখছো?
কিন্তু আপনারা তো অনেক ইনভেস্ট করছেন, আপনারা অনেক খরচ করছেন, তাই না?
গিলের অবস্থা খুব খারাপ।
আর এইগুলো তো আসলে করা হয় শখ করে, এটা অফিস করে অফিসে থাকে, দেখতে ভালো লাগে।
ঠিক আছে, সব করাই তো
যত পিএস না
ভাই ইয়ার উপরে কাজ করে। আমি কয়েকদিন ওখানে ট্রেনিংয়ে গেছিলাম তো ওনাদের ওখানে
8.2, 8.2 পিএস 8.2, একটু বেশি আছে।
খান সাহেব আসছিলেন, মাছের ঘন
হুম
তারপরে তো চিন্তা করলাম যে মনে হয় ভালো হয়ে গেছে, তারপরে আর কোনো সমস্যা দেখিনি।
হুম
সকালে এখন দেখতেছি,
শুক্রবারে সকালে দেখা
আপনার যদি মাছকে পয়জনিং করা হতো, তাহলে আপনি যদি ওই অবস্থায় অক্সিজেন ট্যাবলেট দিতেন, তারপরেও মাছ বাঁচাতে পারতেন না, মাছ মরতোই 100%।
শুক্রবারে সকালে দেখতেছি মাছ হ্যাঁ মাছ তো মারাই গেছে।
কে কে দিছে?
এই যে শুক্রবারে দেওয়া হয়েছে,
আমার ডাক্তারে ডেকেছিলাম, উনি আমাকে এগুলো রেখে দিয়েছে, এগুলো দিয়ে হয়েছিল।
এগুলো আপনারা কোন ডাক্তার?
ওই যে যখন বৃহস্পতিবার
এই তারিখে দিয়েছে, 26 তারিখে দিয়েছে, আমি মনে হয় খুব সম্ভবত 30 তারিখে দিকে দিয়েছি, বুঝলেন?
যখন বৃহস্পতি মাছ তখন সন্দেহ করা হচ্ছে গ্যাস হয়েছে না কোনো।
তৌহিদ। আচ্ছা আচ্ছা, তো এগুলো ইউজ করছেন?
ট্রিটমেন্ট দিয়ে একটু কাজ হয়েছে, একটু কাজ হয়েছে অক্সিজেন ট্রিটমেন্ট।
জি, এগুলো তো করা হয়েছে, এই দেখেন না, 10-এ, 26 10-এ করেছে,
ওরা এই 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 তখন
আপনারা যারা বললো যে ওই মাছ মারা গেছে, আরো মনে করেন যে ফুলি যেটা, ওটা আরো একদিন আগে মারা গেছে, দুদিন আগে মারা গেছে।
না, হ্যাঁ গতকালকে শুক্রবারে তো ঘটনা, কাদার ভিতরে চলে গেছে তো মাছ, যাওয়ার
শুক্রবার দিন মারা গেছে, ঘটনা হয়েছে শুক্রবারে, আজকে রবিবার।
এখন যেটা নিচে পড়ে গেছে
পরে
মরে যায়, আবার দেখবেন কাল পরশু দুই দিন মাছ
মানে এখন যদি ধরেন মানে আপনাদের যদি
আরো ভাসবে।
তাহলে আপনি এই পুকুরে পানি যদি সম্ভব হয় একদম শুকায় ফেলেন পুকুরটা, একদম শুকায় ফেলেন যদি সম্ভব হয়। তাহলে শুকানোর পরে যতটুকু মাছ জীবিত আছে ওটা ধরে ফেলেন। আর এখন এই পুকুরে আপনি যতই মেডিসিন প্রয়োগ করেন না কেন কাজ হবে, কিন্তু আবার ধরেন দেখা যায় যে আমি মেডিসিন ইউজ করছি, এটা ওয়াটার, যেহেতু ওয়াটার আপনি বললেন দুই মানুষ ডুববে ওয়াটার, তো যেহেতু ওয়াটার 10 ফুট যেহেতু ওয়াটার, তো 10 ফুট ওয়াটারের আপনার মেডিসিন দিয়ে ম্যানেজমেন্ট করাটা সো মাচ টাফ। আপনি করবেন, কিছু প্যাথোজেন থাকবে, আবার শীত বাড়বে, মাছ ছাড়বেন, আবার ওই প্যাথোজেনটা মাল্টিপ্লিকেশন করবে, আবার ধরেন আপনার মাছ মারা যাবে।
আবার
এর চেয়ে বেটার হয় যদি আপনি পানিটা শুকায় ফেলতে পারেন। ঠিক আছে, যা ক্ষতি হওয়ার তো হয়েই গেল, ঠিক আছে। কিন্তু আপনি যদি শীতের শুরু থেকেই যদি আপনি ঠিকমতো ম্যানেজমেন্টটা করতেন আমাদের পরামর্শে, আমরা যেভাবে বলতাম, ধরেন আপনি চুন, লবণ, তারপরে জিওলাইট, তারপরে টিমসেন, কিছু ইয়া আছে ওগুলো দিলে, বা সিপ্রোএভেট পাউডার আছে, যেহেতু মাছের ডেন্সিটিটা বেশি আছে, যদি করতেন তাহলে আজকে ধরেন আপনার এই ক্ষতিটা নাও হতে পারতো। আর এই যে আশেপাশে যে বাড়ি থেকে এই যে বজ্রগুলো আসতেছে পুকুরে, এগুলো মারাত্মক ক্ষতিকারক।
মানে এইগুলা এই পুকুরে অন্য জায়গা নাই,
এটা সবচেয়ে আপনার এই পুকুরের জন্য সবচেয়ে বড় ক্ষতিকারক হচ্ছে বাসা বাড়ির পয়জনগুলো এসে এগুলো পড়ে, কারণ এখানে তো বিভিন্ন সাবানের পানি টানি ইয়া টিয়া বহুত আজে বাজে জিনিস পড়ে।
এটা কি ডাইরেক্ট কি টয়লেট?
ঠিক আছে,
টয়লেট বলতে প্রসাব করে, প্রসাব করে।
ঠিক আছে।
প্রস্রাবের মধ্যে
প্রস্রাবের মধ্যে সবচেয়ে মানুষের প্রস্রাব এবং মানে ইয়ের মধ্যে এগুলাতে ধরেন সবচেয়ে বেশি বজ্র থাকে। আপনি প্রস্রাব দিবেন, আমরা এখন পুকুরে, মাছের পুকুরে, মাছের পুকুরে গোবর পর্যন্ত সাজেস্ট করি না আপনি।
সেটা প্রস্রাব তো মানুষের শরীরের বর্জ্যই।
আর এখানে যেহেতু ইউরিন আসতেছে মানুষের, এই মাছ তো খাওয়ার জন্য ভায়াবল না, আপনার পরিবারের জন্যও না, এমনকি এটা বিক্রির জন্যও না।
আপনার পুকুরের অ্যামোনিয়া দেখছেন
ঠিক আছে। অ্যামোনিয়া লেভেল কত মিথুন?
2.5-এর চেয়েও বেশি।
দেখি দেখি দেখি, সরি দেখি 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 একটু দাদা নেই।
অ্যামোনিয়া থাকতে হয় 0.001 এর নিচে, ওই জায়গায় আপনার 2.5 এর।
2.5।
এটা আপনার কারণ কি জানেন? এই অ্যামোনিয়ার মেইন সোর্সই হচ্ছে আপনার এই প্রস্রাবখানা। কারণ আমাদের প্রস্রাবের মধ্যে অ্যামোনিয়া থাকে, এই অ্যামোনিয়াটাই হচ্ছে আপনার পুকুরের মধ্যে অ্যামোনিয়া বাড়াচ্ছে।
হ্যাঁ, অ্যামোনিয়া বাড়াচ্ছে, অ্যামিনমূলক
আর এই অ্যামোনিয়ার জন্য মনে করেন যে মাছ মানে বিষ দেওয়া লাগবে না, বিষের চেয়ে আরো বড় বিষ হচ্ছে অ্যামোনিয়া। আপনি দেখবেন একটা পুরাতন প্রস্রাবখানা গেলে আপনার মানে মাথা ঝিঝি করবে। এই যে যাচ্ছে অ্যামোনিয়া, এটার অ্যামোনিয়া তো আমার মনে হয় মানে 3-এর বেশি।
2.5 যেহেতু অ্যামোনিয়া লেভেল, আপনার ওখানে মাছ বাঁচবে না। আপনার
এটা তো অন্য টেস্ট করার দরকার নাই, এই অ্যামোনিয়াই তো আপনার মানে পুকুরের মাছ মারে সাফ করে।
2.5, ওই যে ওখানে যে অ্যামোনিয়া লেভেলটা লিখছে ওটা ঠিক লেখেনি।
আপনি অক্সিজেন দিছেন, তারপর আর কি কিনে দিছেন যেন বললেন,
না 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 হলে লাভ হবে না
সবই দিছেন, কিন্তু মানে অ্যামোনিয়া রিমুভ করার জন্য কোনো ট্রিটমেন্ট কিন্তু দেওয়া হয়নি।
খায়রুল ভাই, এই যে অ্যামোনিয়া লেভেলটা অনেক বেশি, 2.5।
ইয়েটা কোথায় আপনার মানে প্রেসক্রিপশনটা?
আপনি তো মাছ চাষ করেন, যেখানে 0.5-এর নিচে থাকতে
হ্যাঁ, প্রেসক্রিপশনটা
দেশের লোক এখানে সব পোষা কথা
হয়, 2.5।
2.5।
এখানে মাছ বাঁচবে না তো, এখানে
এটা মাছ বন্ধ করতে হবে।
মানুষ দিলেও মরে যাবে, মানুষ দিলেও মরে যাবে।
মাছ কেন, এখানে মানুষ দিলে মারা দেবো। ঠিক আছে।
মাছ তো ছোটখাটো, আমাদের নামা দিলে কিছুদিন পর থাকবে।
ও ভাই, আপনি এটা মাছ চাষ করতে গেলে আগে ওই সোর্সটা বন্ধ করতে হবে, বুঝছেন? এই যে সঠিক তথ্য নেয়নি, বাদ দাও।
উনি কি ল্যাট্রিন করা আছে নাকি?
এই যে এই যে এই যে এই যে লোক, ওর নাম কি, তৌহিদুল ইসলাম, সে অ্যামোনিয়া লিখছে।
না না, যে মার্কেটের ওরা ওই যে ওখানে ইয়ে করেছে, যে ড্রেনটা এখান থেকে দিয়ে দিয়েছে।
না, আয়রন
সব গোলমাল
এই দেখেন,
পড়া যেটা বলে না, আয়রনের মতো করে
আছে। এই যে প্রস্তাবনা চাষা বন্ধ লোক হবে না,
দেখেন
দেওয়ার মতো করে।
আপনার পুকুরের মাছ এই অ্যামোনিয়ার জন্যই মরছে।
চাষা বলে সাফ করে দে, সাফ করে দে।
অ্যামোনিয়া লেভেল অনেক। এই যে
আমার এই যে
মাছের দেখেন স্লাইম বাইর হয়ে গেছে।
আপনাকে বলি না যে ওদেরকে আমি আমাদের এমপি সাহেব যে কথা বলছে যে করে খা।
ঠিক আছে। দর্শক, আমরা এসেছি প্রথম আলোর সাংবাদিক খায়রুল ভাইয়ের একটা পুকুরে।
আইওয়ার দেখবেন কাপড় কাচার সাবানের মধ্যে একটা ক্ষার, এই সাবানের জন্য আপনার পিএইচ এর মান বেশি আসবে।
এই পুকুরটা একদম ডেরিলিক্ট পন্ড হয়ে গেছে। এখানে বিভিন্ন ওই বাসাবাড়ি থেকে বিভিন্ন বজ্র পদার্থ এসে পুকুরটার প্রচুর মাছ মারা গেছে, প্রায় 14 মণ মাছ মারা গেছে।
আমি আপনার কজ এই কারণে হচ্ছে আপনার পিএইচ এর মান পিএইচ এর মান যদি বেশি হয় শরীরের মধ্যে আপনার ওই যে
তখন সে আলটিমেটলি রাতারাতি মারা গেছে এবং ভোর রাতের দিকে বেশি মারা যায়। মাছ সবসময় মাঝ রাতে বেশি মারা যায়, দিনের চেয়ে রাতে বেশি। তখন তো অক্সিজেন লেভেল আরও কম থাকে, ঠিক আছে। এবং এই পুকুরে কোনো ফটোসিনথেসিস হচ্ছে না বা কোনো অক্সিজেন উৎপন্ন হচ্ছে না, ন্যাচারাল সোর্স।
এটা অ্যাপ কোনো পরীক্ষা করার উপায় নেই যে আসলে কোনো বিষ বা এই ধরনের।
আরে না রে ভাই, বিষ টিস নাই, বিষ নাই।
বিষ তো না,
ওনার বলতো জিওলাইট দিত, তারপরেও ওই মাছ মারা যেত না ওই মুহূর্তে।
হ্যাঁ
তাই।
এই জিওলাইট অথবা অ্যামোনিল, যে কোনো অ্যামোনিয়া কমার যে কোনো একটা কিছু দিলেও
হ্যাঁ, যাওয়ার সাথে সাথে পরের দিন থেকে মাছ যে দুটো চারটা মরতো।
এ দিবে কিভাবে, ওই প্রেসক্রিপশন।